মূলধনের অনুপাত কত এসে দাঁড়ালো না 3,16,000 is to এর টাকাটা 3,60,000। Guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 14-র অংশীদারি কারবারের 9-এর দাগের অঙ্ক। এই অঙ্কটা ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো ক্লাস 10-এর কষে দেখি 14-র 9-এর দাগের অঙ্ক আছে, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে 24,000 ও 30,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। 5 মাস পর প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেন। বছরের শেষে 27,716 টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করে লিখি। তাহলে ক্লাস 10-এর কষে দেখি 14-র আজকে 9-এর দাগের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি দুজন একটা যৌথ ব্যবসা শুরু করেছে। বছরের শুরুতে প্রদীপবাবু দিয়েছেন 24,000 টাকা এবং আমিনা বিবি দিয়েছেন 30,000 টাকা এবং 5 মাস পরে প্রদীপবাবু সেই ব্যবসাতে আরও 4,000 টাকা দেন। তাহলে এখান থেকে আমরা প্রথমেই লিখব যে প্রদীপবাবুর মূলধন, প্রদীপবাবুর মূলধন মানে মোট কত টাকা ব্যবসায় দিয়েছেন। প্রথমে দিয়েছিল 24,000 টাকা। এই 24,000 টাকা কত মাস খেটেছে না 5 মাস খেটেছে, কারণ 5 মাস পরে উনি আরও 4,000 টাকা দিয়েছেন। তাহলে এই টাকাটা 5 মাস খেটেছে, প্লাস এরপরে টাকা এসে দাঁড়ালো 24,000 প্লাস আরও 4,000 টাকা দিয়েছেন। এই যে 24,000 প্লাস 4,000, এই টাকাটা খেটেছে 7 মাস, কারণ যেহেতু বছরের শেষে লভ্যাংশ হিসাব করা হচ্ছে, তাহলে 5 মাস পরে আরও 4,000 টাকা দিয়েছে, তাহলে 24,000 টাকাটা 5 মাস খেটেছে এবং 24 4 28,000 টাকাটা 7 মাস খেটেছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি গুণ করলে 24 5 120, 3টে শূন্য, অর্থাৎ এই যে 24,000 টাকাটা 5 মাস খেটে দাঁড়িয়েছে 1,20,000 টাকা, প্লাস এখানে 28,000 টাকাটা 7 মাস খেটেছে, তাহলে 1,20,000 প্লাস এখানে গুণ করলে 7 8 56 6, আর এদিকে 3টে শূন্য, হাতে রইল 5, 7 দুগুণে 14, 5 19, 1,96,000 টাকা। তাহলে এই 1,96,000 টাকা আর 1,20,000 টাকা, এই দুটো যদি আমরা যোগ করি এখানে আমরা পাবো 3,16,000 টাকা। এই টাকাটাই প্রদীপ বাবুর মূলধন। এবারে আমরা বের করব আমিনা বিবির মূলধন।
আমিনা বিবির মূলধন, উনি ব্যবসায় কত টাকা দিয়েছিলেন না 30,000 টাকা। এরপরে ব্যবসাতে আর কোনো টাকা দেননি। তাহলে এই 30,000 টাকাটা এক বছর অর্থাৎ 12 মাসে খেটে কত টাকা দাঁড়িয়েছে না 12 3 36, 3,60,000 টাকা। তাহলে প্রদীপবাবুর মূলধন দাঁড়ালো 3,16,000 টাকা, আমিনা বিবির মূলধন দাঁড়ালো 3,60,000 টাকা। তাহলে আমরা লিখব মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত এসে দাঁড়ালো না 3,16,000 is to এর টাকাটা 3,60,000। তাহলে আমরা উভয় পক্ষ থেকে তিনটে করে শূন্য যদি বাদ দিয়ে দিই, মানে কেটে দিই, তাহলে এখানে থাকলো 316 আর এখানে থাকলো 360। এই 316 আর 360কে আমরা যদি 4 দিয়ে কাটি, তাহলে 4 7 28, 3 36, 4 9 36, আর এখানে 4 9 36, একটা শূন্য, তাহলে 79:90, এইটা হলো মূলধনের অনুপাত। এবারে বছরের শেষে লাভ হয়, কত টাকা লাভ হয়েছে না 27,716 টাকা, এই টাকাটা লাভ হয়েছে। এইটা মূলধনের অনুপাতে দুজনে ভাগ করে নেবে। তাহলে প্রদীপবাবু লভ্যাংশ পাবে, মানে যে লাভ হয়েছে তার যে অংশটা সেই অংশ পাবে। কত টাকা না এই যে 27,716 টাকা ইন্টু অনুপাত কত 79 বাই এই দুটো যোগ করে অনুপাতটা বসবে। তাহলে এখানে 9 আর 9 7 16, 169। এখন এই 169 এই 27,716-র সঙ্গে কাটলে এখানে আমরা পাই 164। এখন আমাদের এই 164-র সঙ্গে 79 যদি গুণ করা হয়, এখানে আমরা পাবো 12,956 টাকা। এই টাকাটা প্রদীপবাবু মূলধন হিসাবে পাচ্ছেন। তাহলে একইভাবে আমিনা বিবি লভ্যাংশ পাবেন।
লভ্যাংশ হিসাবে কত টাকা পাবেন না 27,716 টাকা, ওই টাকাটাই ভাগ হচ্ছে। এর অনুপাত কত? 90 বাই দুটো যোগ করলে এখানেও হয় 169। 169 27,716-র সঙ্গে কাটলে এখানে আমরা পাই 164। 164-র সঙ্গে 90 যদি গুণ করা হয় এখানে আমাদের পাওয়া যাবে 14,760 টাকা। তাহলে এই যে লাভ হয়েছিল বছরের শেষে, সেই টাকাটা এইভাবে এরা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। এখন এই যে দুটো টাকা, এই টাকা দুটো যোগ করলে আমাদের এই লভ্যাংশ পাওয়া যাবে। দেখো 12,956 টাকা আর তার সঙ্গে আমিনা বিবির 14,760 টাকা। তাহলে 6 11-র 1, হাতে রইল 1, 10, 7 17-র 7, হাতে রইল 1, 5 2 7, আর এখানে 2, এই যে 27,716 টাকা। তাহলে এই টাকাটা এরা এইভাবে ভাগ করে নিলেন। আশা করি আজকের ক্লাসে এই যে অংশীদারি কারবারের যে অঙ্কটা, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই তোমরা এটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।